Last ball this over. Slow delivery. Down the ground. Try to stumps would have been out. They're going to come back for a second. This is it.
বিশ্বকাপের ময়দানে একই প্রতিপক্ষের কাছে দুই হারের অভিজ্ঞতা নিয়ে শনিবার লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল বাংলাদেশ। শেষ দিকে এসে শঙ্কা জাগলেও শেষ পর্যন্ত এই ম্যাচের গল্পটা বদলে গেল। বিশ্বকাপের মঞ্চে প্রথমবারের মতো লঙ্কানদের হারালো লাল সবুজ জার্সিধারীরা। এদিন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দুই উইকেটের জয় পেয়েছে। এই জয়ে সুপার এইটে খেলার আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। তবে চার ছক্কার এই যুগে একশো পঁচিশ রানের লক্ষ্যটা খুব বড় ছিল না, কিন্তু এই রান তাড়া করতেই হাঁসফাঁস করেছে বাংলাদেশ। ভাগ্যিস ক্রিজে ঠান্ডা মাথায় মাহমুদুল্লাহ ছিলেন। শনিবার ডালাসের স্লো উইকেটে শ্রীলঙ্কার দেওয়া একশো পঁচিশ রানের লক্ষ্যটা কঠিন হয়ে উঠেছিল। পাওয়ার প্লেতে টপ অর্ডার তিন ব্যাটার সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্তরা যেন ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখলেন। বরাবরের মতোই দলকে চাপে ফেলে দ্রুত ড্রেসিং রুমের দিকে ছুটেছেন তারা। তবে লিটন দাস ও তাওহিদ হৃদয়ের তেষট্টি রানের জুটি বিপদ থেকে উদ্ধার করে, যদিও শেষ দিকে ফের ম্যাচটি নিয়ন্ত্রণও নিতে পারে শ্রীলঙ্কান দল। সেটি ছাপিয়ে মাহমুদুল্লাহর দায়িত্বশীল ভূমিকায় ছয় বল আগে বাংলাদেশ দুই উইকেটের জয় নিশ্চিত করেছে। নিজের প্রথম বিশ্বকাপ ম্যাচ খেলতে নেমে রিশাদ হোসেন হয়েছেন ম্যাচ সেরা। এই ম্যাচে বাংলাদেশের সেরা বোলার মুস্তাফিজুর রহমান চার ওভারে মাত্র সতেরো রান খরচায় তার শিকার তিন উইকেট। তিন উইকেট শিকার করেছেন ক্যারিয়ারের প্রথম বিশ্বকাপ ম্যাচ খেলতে নামা তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনও। বাইশ রানে তিন ব্যাটারকে ফেরান তিনি। ইনজুরি থেকে ফিরে পঁচিশ রানে দুই উইকেট নেন তাসকিন, একটি উইকেট পান তানজিম। টপ অর্ডাররা অতীত ভুলিয়ে দেবে বলে আগের দিন আশ্বস্ত করেছিলেন অধিনায়ক শান্ত, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আজও একই গল্পের পুনরাবৃত্তি হয়েছে ডালাসের বাইশ গজে। একশো পঁচিশ রানের সহজ লক্ষ্যে পাওয়ার পর মনে হচ্ছিল এই লক্ষ্যটুকু সহজেই পাড়ি দেবে বাংলাদেশ, কিন্তু প্রত্যাশা আর প্রাপ্তির কাছে ছিল বিস্তর ফারাক। জয়ও অস্বস্তির কাঁটা টপ অর্ডার। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।